Incoming voice call from Sadia Janata on SIM Banglalink. Incoming voice call from Sadia Janata on SIM Banglalink.
তো হাই গাইজ, আসসালামু আলাইকুম। এখন থেকে আপনাকে কেউ কল দিলে তার নাম ধরে ডাকবে, মানে এখন থেকে আপনাকে আর মোবাইলটা হাতে নিয়ে দেখতে হবে না যে কে আপনাকে কল দিচ্ছে, যে আপনাকে কল দিবে তার নাম ধরে কিন্তু ডাকবে। সো এক্ষেত্রে আপনার ফোনে কোনো ধরনের থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে না, জাস্ট ফোনের ডায়াল প্যাড থেকে একটা সেটিং অন করে দিলেই কিন্তু আপনাকে যে কল দিবে তার নাম ধরে কিন্তু ডাকবে। তো সর্বপ্রথম আপনারা এখান থেকে মোবাইল ফোনটা হাতে নেবেন, হাতে নেওয়ার পর এখান থেকে আপনারা জাস্ট ডায়াল প্যাডটি ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে আপনারা ওপরের দিকে দেখতে পাবেন যে থ্রি ডটস নামে একটা অপশন আছে। তো এই থ্রি ডটস কিছু কিছু ফোনে কিন্তু আপনার নিচের দিকেও থাকতে পারে। তো আপনারা জাস্ট এই থ্রি ডটসের উপর আপনারা এখান থেকে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা এই যে সেটিং অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা এন্টার পেজ চলে আসবে। আসার পর এখান থেকে আপনারা একটু স্ক্রল করবেন, করার পর এখান থেকে আপনারা একদম নিচে দেখতে পারবেন যে caller ID announcement, caller ID announcement, এখান থেকে আপনারা এই অপশনে আপনারা এখান থেকে জাস্ট একটা ক্লিক করে দিবেন। তবে কিছু কিছু ফোনে caller id announcement এই অপশনটা নাও থাকতে পারে, তবে বেশিরভাগ ফোনেই কিন্তু এই অপশনটা ডিফল্টভাবে কিন্তু থাকে। তো যাদের ফোনে এই অপশনটা কিন্তু নাই তারা কিভাবে করবেন এটা আমি পরের স্টেপে দেখিয়ে দিব। তো এখান থেকে আমি caller id announcement এই অপশনের উপর একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা এই অপশনটার উপর আবারও ক্লিক করে দিবেন। দিলাম, দেওয়ার পর এখান থেকে আপনাদের সামনে ঠিক এরকম একটা পপ আপ চলে আসবে। আসার পর এখান থেকে আপনারা এটাকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে আপনারা ব্যাক করবেন, ব্যাকে চলে আসবেন। আসার পর ওকে, তো এখন আমি আমার এই ফোন থেকে এই ফোনে একটা কল দিব। কল দিয়ে দেখবো যে এই অপশনটা চালু হয়েছে কি না, দেখি তারা নাম ধরে ডাকে কি না। তো এখান থেকে আমি এই আমার ফোনে একটা কল দিয়ে দেই।
Incoming voice call from Sadia Janata on SIM Banglalink. Incoming voice call from Sadia Janata on SIM Banglalink.
ওকে, তো এখান থেকে আমি কলটা কেটে দিলাম। তো আপনারা শুনতে পেলেন যে যে আমাকে কল দিছে তার নাম ধরে কিন্তু ডাকছে সাদিয়া জান্নাত। তো এটা আপনারা যদি ইংলিশে যদি আপনার নাম যদি সেভ করা থাকে তাহলে এটা কিন্তু আরও স্পষ্টভাবে কিন্তু তারা বলবে। আমার যেহেতু এটা বাংলায় সেভ করা, যার কারণে একটু হিজিবিজি হয়ে গেছে আর কি। আপনারা ইংলিশে যদি সেভ করেন তাহলে কিন্তু তারা খুবই স্পষ্টভাবে কিন্তু তারা নামটা বলবে। ওকে, তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে যাদের ফোনে caller id announcement এই অপশনটা যাদের ফোনে শো করতেছে না তারা কিভাবে এই কাজটা করবেন। তো তারা এটা করার জন্য সর্বপ্রথম এখান থেকে গুগল প্লে স্টোরে চলে আসবেন। আসার পর এখান থেকে সার্চে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি টাইপ করবেন CALLER caller NAME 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 announcer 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 PRO। তো এখান থেকে আপনারা যারা এই লেখাটা বুঝতে সমস্যা হচ্ছে আমি এখান থেকে স্ক্রিনে দিয়ে দিব, আপনারা জাস্ট একটা পেন নিয়ে আপনারা এখান থেকে এটাকে প্রথমে নোট করে নেবেন। করার পর এখান থেকে আপনারা প্লে স্টোরে এসে আপনি এখান থেকে এই লেখাটা লিখে আপনারা এখানে সার্চ করবেন। সার্চ করে দেওয়ার পর এখান থেকে এই অ্যাপসটা আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো এখান থেকে আমি আপনাদেরকে এই অ্যাপসের লোগোটা দেখাচ্ছি, এই লোগো দেখে আপনারা এই অ্যাপসটা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমি আপনাদের সময় বাঁচানোর জন্য এটা আগে ইনস্টল করে রেখেছি, এখান থেকে আমি ওপেন করে দিলাম।
তো ওপেন করে দেওয়ার পর এখান থেকে আপনারা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি ডিফল্টভাবে এখান থেকে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট অবস্থায় এখান থেকে আমি ডান অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর নিচের দিক থেকে নেক্সটে ক্লিক করে দিলাম, আবারও নেক্সটে ক্লিক করলাম, আবারও নেক্সটে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমি এই যে ওপরে ক্রস আইকনে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে অ্যাক্সেস দিয়ে দিলাম, অ্যালাউ দিয়ে দিলাম। তারপর এখান থেকে আবার অ্যালাউ দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা শুরুতেই দেখতে পাবেন যে কলার অ্যানাউন্সার, এই অপশনের উপর আপনারা এখান থেকে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখান থেকে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে এনাবল অ্যানাউন্সার এই অপশনটা আপনারা এখান থেকে জাস্ট অন করে দিবেন। অন করে দেওয়ার পর এখান থেকে আপনারা এই যে অ্যাপসটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন, caller name announcer এই অ্যাপসটা এখান থেকে সিলেক্ট করে এখান থেকে আপনারা সেট অ্যাজ ডিফল্ট এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আবার অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে আপনারা পারমিশন এটাকে আপনারা এখান থেকে অ্যালাউ করে দিবেন। তো আমি এখান থেকে এই যে পারমিশনগুলো অ্যালাউ করে দিচ্ছি। তো এখান থেকে আপনারা জাস্ট এইগুলো আপনারা এখান থেকে অ্যালাউ করে দিবেন। ওকে, তো এখান থেকে আমি বেঁকে চলে আসলাম। আসার পর এখান থেকে আমি এই ফোন থেকে আমি এই ফোনে একটা কল দিব। কল দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো যে আমার কাজটা হয়েছে কি না। তো আমি আপনাদেরকে বলে রাখি, আগের অপশন কিন্তু আমি এখান থেকে অফ করে রেখেছি। আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে ডায়াল প্যাড থেকে কিভাবে আপনারা Announcement এই অপশনটা অন করে কিভাবে আপনারা করবেন। তো এখান থেকে আমি এই অপশনটা কিন্তু অফ করে রেখেছি। অফ করার পর আমি এখান থেকে প্লে স্টোর থেকে এই অ্যাপসটা আমি এখান থেকে ইনস্টল করেছি। এখন ইনস্টল করার পর আমি সেট আপ দেওয়ার পর এখন আমি এই ফোন থেকে আমার এই ফোনে একটা কল দিব। তো কল দেওয়ার পর দেখি এখান থেকে আমার অ্যাপসটা কাজ করছে কি না। ওকে, তো দেখতে পাচ্ছেন আমি এই ফোন থেকে এই ফোনে একটা কল দিচ্ছি।
Incoming voice call from Sadia Janata on SIM Banglalink. Incoming voice call from Sadia Janata on SIM Banglalink.
So guys, এই ছিল আজকের ভিডিও। তো আশা করি এই ভিডিওটা দেখে আপনারা সহজেই বুঝতে পারছেন যে কীভাবে আপনারা এই কাজটা করবেন। তো যারা বুঝতে পারেননি, যাদের সমস্যা হচ্ছে তারা কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা চাইলে এই ভিডিওটাতে একটা লাইক করে দিবেন বন্ধুরা, তোমাদের লাইক খুব জরুরি, প্লিজ একটা লাইক করে দাও, পারলে একটা কমেন্ট করো। তো আজকের মতো আমি জানা খানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।